নমস্কার বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি বানাচ্ছি কাঁকড়ার কালিয়া। দেখুন, একটু বড় সাইজের কাঁকড়া আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে কাঁকড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে কড়া কড়া করে ভেজে নেব। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। তো এখন দেখুন ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম আর পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা ভাজার পর এখন দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি আদা বাটা আর ওপর থেকে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এখানে আমি একটা টমেটো কুচি করে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। ওপর থেকে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি এখানে স্বাদ মতো মিষ্টি দিচ্ছি। বন্ধুরা আবারও ভালো করে কষিয়ে দেখুন, তেল ছেড়ে এসেছে অনেকটাই। মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। এখন আমি যে কাঁকড়াটা ভেজে রেখেছি সেটাকে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল এর মধ্যে অ্যাড করছি। এরপর আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করেছি আর এটা পুরো কষা কষাই হবে, এর মধ্যে কোনো জল জল ভাব থাকবে না। ওপর থেকে আমি ধনেপাতা দিয়ে দিলাম আর ঢেলে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।